হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে হযরত ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো ওয়েটলেস জর্জেটের উপরে এই যে গ্লেজি কাপড়। কালারগুলো চারটা কালার আছে, তিনটা কালার, তিন চারটা কালার আছে, একদম 3 হাত বহর। এগুলো শাইনিং কাপড় দেখেন, গ্লেজি ওয়েটলেসের উপরে শাইনিং করা আছে। এগুলো 3 হাত বহর, দাম থাকে মাত্র 100 টাকা করে। এটা কালার হলো লেমন টিয়া, এটা শেড কাপড় কিন্তু শেড।
দেখেন অনেক সুন্দর,
আর এটা হলো গোল্ডেন কালার গ্লেজি কাপড়, এটাও 100 টাকা করে, 100।
এটাও 100।
এরপর দেখাচ্ছি শেডের মধ্যে আরেকটা, এই যে পেস্ট কালার, এটাও 3 হাত বহর,
মানে এই ভিডিওতে যা আছে এগুলো কি এভারেজ 100 করে দিয়ে দিচ্ছেন ভাইয়া?
100 টাকা করে।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন আপনারা 100 টাকা পার গজে পেয়ে যাবেন,
চল,
100 টাকা গজ। এবং এখানে কি ব্যতিক্রম কোনো দাম হবে কি?
হ্যাঁ দাম হবে একটু।
আচ্ছা, ব্যতিক্রম দামও আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন
এটা হলো ওয়েটলেস জর্জেট, আপনার 2.5 হাত বহরের, এটা থাকছে 100 টাকা করে। এখন যেগুলো দেখাচ্ছি 100 টাকা করে কাপড়, 2.5 হাত বহরের ওয়েটলেস।
100।
হ্যাঁ, এটা কালার অনেকগুলো কালার আছে, যে মিষ্টি কালার আছে,
যার যেই কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
এই যে অফ হোয়াইট ক্রিম কালার আছে,
সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেটা দেখছেন সেটাই পাবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
বাসন্তী কালার,
দেখেন যেটাই নেবেন মাত্র দাম থাকছে 100 টাকা গজ।
মাত্র 100 টাকা করে।
অনেক সুন্দর,
এই যে সি গ্রিন কালার, এই লাল কালার,
100, মাত্র 100।
মাত্র 100 টাকা করে। এই যে গোল্ডেন কালার,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো কিন্তু এখন মার্কেটে বিক্রি হয় 140, 150, 130 টাকা গজে এরকম।
পিচ কালার, ফুল 2.5 হাত বহর।
তবে আপনারা পেয়ে যাচ্ছেন 100 টাকা পার গজে। দাম চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে কোনটার দাম একটু বেশি। আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে কালার, অরেঞ্জ কালার, জলপাই কালার, কাঁচা হলুদ,
জলপাই কালার, কাঁচা হলুদ, অনেক কালার আছে দেখেন, সাদা কালার আছে, পেস্ট কালার,
সাদা কালার আছে। এটা 3.5 হাত বহর পেস্ট কালার, এটা থাকছে অরেঞ্জ কালার। এখন লাস্ট একটা কালার দেখাবো, এটা হলো আপনি বাইরের কালার কাজ করা, এটা থাকছে 100 টাকা করে, 100 টাকা করে।
এটা আবার কাজ করা, এটা দুই পাশে কাজ করা, এটাও 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
শুধু এই কালারটা একটু রেট বেশি থাকবে, এটা গজ থাকবে
100।
120 টাকা গজ।
আচ্ছা, শুধু এটা 120 টাকা। এটা কাপড় কোয়ালিটি আলাদা।
নারায়ণ কোম্পানি একটু দামি, হ্যাঁ কোয়ালিটি আরো ভালো, 120 টাকা গজ,
আচ্ছা, এটা কাপড় কোয়ালিটি একটু আলাদা, 120 টাকা।
120 টাকা গজ।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।